করে, তিস্তার পানির মীমাংসা না করে আরো ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন বাংলাদেশ হয়ে আবার ভারতে প্রবেশ করবে। বাংলাদেশ আজকের স্বাধীনতা হুমকির মুখে পড়েছে। ভাই বোনেরা, এখনই সময় হয়েছে ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। ভাই বোনেরা, 30 লক্ষ নরনারী রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, আজকের এই স্বাধীনতা সূর্য অস্তমিত প্রায়। নেই গণতন্ত্র, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। এখানেই ক্ষান্ত হয়নি, ভারতে গিয়ে 10টি চুক্তি করেছে। এই 10টি চুক্তি করার মূল উদ্দেশ্য হয়েছে 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য, অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা এই চুক্তি করেছে। ভাই বোনেরা, আজকের বাংলাদেশ ভারতের আগ্রাসনে পতিত হয়েছে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজকের আপনারা জানেন, এক বেনজিরের কারণে বাংলাদেশের ব্যাংকগুলো আজকে সব খালি করে দিয়েছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে দিয়েছে। এরকমের বহু বেনজির বাংলাদেশে এখন রয়েছে।